এই, তোরে আমি কইছি নি বান্দরর লাখান লটকিবার লাগি? হ্যাঁ? এক্সারসাইজ করলে বাক করি কর, নাইলে যাই দেখি বলিয়া। এই, পুরা তুল বেটা। তুল। তুল। ও, ইয়ে। Yes, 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 yes. Fast. তুমি কি দাও রে? এই, তুই তো ইয়াং বেটা, তোর কোমর ফুলি গেছে না কিতা? এ? আরে ধর, ধর, ধর। বুঝতে পার, ফাস্ট মার। কোনো এক্সারসাইজ হয়েছে, ডন ডন করতে পারতে নাই। বাদে বদনাম তো আমার, যে স্যারে করাইতে পারছি না। ফাস্ট, ফাস্ট, আরো ফাস্ট, আরো fast. Yes, quick, গো। মারি দিব বাদে, জানোস নি? এই, quick, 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 quick. Young বুয়া বেটা, লাগে কোমর ফুলি গেছে।
আরে,
এই, তোরে কইলাম হনো এক্সারসাইজ করতে, মাসুলের এক্সারসাইজ, লকটিয়া। তে তুই না ইয়া বাসার লাগাই এলাইন দিয়া বইছত কেনে?
ও স্যার, আপনে তো খালি আমরারে দেখাই দিরা। তো দেখি আপনে একবার অনো লটকে দেখাউক্কা চাই।